বিপাশা হায়াত, জন্ম তেইশে মার্চ উনিশশো একাত্তর, একজন বাংলাদেশি অভিনেত্রী। তিনি টিভি অভিনেতা আবুল হায়াতের কন্যা। তার ছোট বোন নাতাশা হায়াতও একজন টিভি অভিনেত্রী। বিপাশা হায়াতের জনপ্রিয় অভিনেতা, নাট্য ও চলচ্চিত্র পরিচালক তৌকির আহমেদের স্ত্রী। এক ছেলে ও এক মেয়ের জননী। বিপাশা হায়াতের জন্ম তেইশে মার্চ উনিশশো একাত্তর, বয়স চুয়ান্ন বছর। জাতীয়তা বাংলাদেশি। শিক্ষা চারুকলায় স্নাতকোত্তর। মাতৃশিক্ষায়তন চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। পেশা অভিনয়, সংলাপ রচনা, চিত্রকলা। দাম্পত্য সঙ্গী তৌকির আহমেদ। তৌকির আহমেদ একজন বাংলাদেশের অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা, লেখক ও গীতিকার। উনিশশো আশির দশকের শেষের দিকে তার অভিনয় জীবনের শুরু হয়। নাটক ও চলচ্চিত্র দুই মাধ্যমে তিনি অভিনয় করেন। পরবর্তীতে লন্ডনের রয়্যাল কোর্ট থিয়েটার থেকে মঞ্চ নাটক পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ করেন এবং নিউ ইয়র্ক ফিল্ম একাডেমি থেকে চলচ্চিত্রের ডিপ্লোমা করে তিনি নাট্য পরিচালনায় শুরু করেন। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র জয়যাত্রা পরিচালনার মাধ্যমে তিনি বাংলাদেশ সরকারের প্রদত্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়া তৌকির আহমেদ পরিচালিত কয়েকটি চলচ্চিত্র আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করেন এবং পুরস্কার লাভ করেন। পাশাপাশি তার রচিত তিনটি বই অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত হয়। তৌকির আহমেদের জন্ম উনিশশো ছেষট্টি সালে, ঢাকা, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি। শিক্ষা স্নাতক স্থাপত্য, বাংলা বুয়েট, বাংলাদেশ প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পেশা অভিনেতা, পরিচালক, লেখক। কর্মজীবন উনিশশো সাতাশি থেকে বর্তমান। উল্লেখযোগ্য কর্ম নদীর মতো নদীর নাম মধুমতি, জয়যাত্রা, দারুচিনি দ্বীপ। দাম্পত্য সঙ্গী বিপাশা হায়াত। সন্তান আরিশা আহমেদ মেয়ে, ছেলে আরিব আহমেদ, আরিশা আহমেদ মেয়ে, আরিব আহমেদ ছেলে। আত্মীয় আবুল হায়াত শ্বশুর, নাতাশা হায়াত শ্যালিকা। বিপাশা হায়াতের উল্লেখযোগ্য কর্ম অভিনয় জীবন নব্বইয়ের দশকের জনপ্রিয় অনেক টিভি নাটকে অভিনয় তাকে বাংলাদেশের অন্যতম প্রধান অভিনেত্রী হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছেন। মঞ্চনাটকে তিনি সমানভাবে সফল ছিলেন, কিন্তু বিয়ের পর মঞ্চনাটক অভিনয় ছেড়ে দেন। চিত্রশিল্পী বিপাশা হায়াত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় স্নাতক পাশ করেন। তিনি তার আঁকা ছবি প্রদর্শন করেন নাই বলে বললেই চলে। দুই হাজার নয় সালের মে মাসে তিনি তার আঁকা ছবি অ্যাসিড আক্রান্ত নারীদের সাহায্যার্থে আয়োজিত প্রদর্শনীতে দান করেন। তার চলচ্চিত্র তিনি দুটি মুক্তিযুদ্ধ সংক্রান্ত চলচ্চিত্রে অভিনয় করেছেন, আগুনের পরশমণি ও জয়যাত্রা। তার প্রথম ছবি আগুনের পরশমণি পরিচালনা করেছেন হুমায়ূন আহমেদ। এ ছবিতে তিনি মুক্তিযুদ্ধে ঢাকা শহরে আটকে পড়া এক তরুণীর চরিত্রে অভিনয় করেছেন। চরিত্রের নাম রাত্রি, যিনি এক গেরিলা মুক্তিযোদ্ধার বদিউল আলম বদি আসাদুজ্জামান নূর অভিনীত ভালোবেসে ভালোবেসে ফেলেন। বদিউল আলম বৃষ্টির সময় এক রাতে বাড়িতে আশ্রয়ের জন্য আসে। বদিউল আলম নামের সেই গেরিলা যোদ্ধার প্রতি রাত্রির প্রেম যুদ্ধের সময় গেরিলা যোদ্ধাদের প্রতি সাধারণ মানুষের মমতা ও সমর্থনের প্রতিফলন। তৌকীর আহমেদ পরিচালিত জয়যাত্রা চলচ্চিত্রে তার চরিত্র ভিন্ন ধরনের। এ ছবিতে পাকিস্তানি সেনাদের আক্রমণ থেকে বাঁচাতে পলায়নরত এক মধ্যবয়স্কা নারীর চরিত্রে অভিনয় করেছেন, যে তার সন্তানকে হারিয়ে ফেলে। দুটি চলচ্চিত্রে তার অভিনয় দর্শক ও সমালোচকদের কাছে প্রশংসিত হয়। বিপাশা হায়াত আগুনের পরশমণি চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। টেলিভিশনে তার নাটক রূপনগর, থাকে শুধু ভালোবাসা, তোমার বসন্ত দিনে, অহর্নিশ ভালোবাসে একজন, বিশ্বাসঘাতক, বিবর্ণ প্রজাপতি, এক জোনাকি বিলাসী অরণ্যে একদা। তার বোনের নাম নাতাশা হায়াত। নাতাশা হায়াতের জন্ম সাতই সেপ্টেম্বর উনিশশো। তার বাবার নাম আবুল হায়াত। হলেন একজন বাংলাদেশি নাট্য অভিনেতা ও লেখক। আবুল হায়াত পুরো নাম খন্দকার মোহাম্মদ শামসুল আরেফিন আবুল হায়াত গোলাম মাহমুদ। ডাকনাম রবি। তিনি বহু বছর ধরে টিভি নাটকে, সিনেমার আর বিজ্ঞাপনে সফলতার সাথে অভিনয় করে আসছেন। জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ রচিত প্রচুর নাটকে তিনি অংশ নিয়েছেন। মিসির আলি তার একটি স্মরণীয় চরিত্র। শাহেদ শরীফ খান বিপাশা হায়াতের বোনের হাজব্যান্ড, একজন বাংলাদেশি টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও লেখক। উনিশশো সাতানব্বই সালে তিনি একটি বিজ্ঞাপনের মডেল হওয়ার মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি তার অভিনয়ের জন্য তিনবার মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছিলেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে সেনাপতি, প্রিয় সাথী, জয়যাত্রা, হৃদয় শুধু তোমার জন্য, টক ঝাল মিষ্টি। তিনি বাংলাদেশের পাশাপাশি ভারতের কলকাতায় বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার জন্ম সাতই মে উনিশশো চুয়াত্তর, বয়স পঞ্চাশ বছর। শাহেদের উল্লেখযোগ্য কর্ম হচ্ছে সেনাপতি, প্রিয় সাথী, জয়যাত্রা, হৃদয় শুধু তোমার জন্য, টক ঝাল মিষ্টি। তার দাম্পত্য সঙ্গী নাতাশা হায়াত। পারিবারিক জীবন। শাহেদ আহমেদ অভিনেতা আবুল হায়াতের কন্যা নাতাশা হায়াতকে বিবাহ করেন। তাদের এক ছেলে এক মেয়ে রয়েছে। কর্মজীবন। শাহেদ শরীফ খান দুই হাজার সালে আনিসুল হক কর্তৃক লিখিত মোস্তফা সরয়ার ফারুকী পরিচালিত একান্নবর্তী নাটকের একটি ধারাবাহিক নাটকে অভিনয়ের মাধ্যমে তার টেলিভিশন ক্যারিয়ার শুরু করেন। এখানে তিনি মৌটুসী বিশ্বাসের সাথে অভিনয় করেছিলেন। যিনি এক নাটকের মাধ্যমে তার টেলিভিশন ক্যারিয়ার শুরু করেন। এতে আবুল হায়াতও অভিনয় করেছিলেন। এটি আনিসুল হকের লেখা মোস্তফা সরয়ার ফারুকীর পরিচালনায় একটি নাটক ছিল। জি সরকার পরিচালনায় প্রিয় সাথী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে প্রিয় সাথী অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় তার। এরপর তিনি হৃদয় শুধু তোমার জন্য, জয়যাত্রা চলচ্চিত্রে অভিনয় করেন। দুই হাজার দুই সালে দেবাশিস বিশ্বাস পরিচালিত টেলিছবি টকঝাল মিষ্টিতেও অভিনয় করেছিলেন তিনি। তার কাজের মধ্যে টকঝাল মিষ্টি দুই, হৃদয় শুধু তোমার জন্য দুই হাজার চার, জয়যাত্রা দুই হাজার চার, অজ্ঞাতনামা দুই হাজার ষোলো উল্লেখযোগ্য। দুই হাজার সতেরো সালে ভারতীয় পরিচালক রিঙ্গো ব্যানার্জি তাকে বলিউড অভিনেতা রিয়া সেন এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের বিপরীতে অভিনয়ের জন্য নির্বাচন করেন। দুই হাজার বিশ সালে পিতৃসত্তা নামে কিশোর অবস্থায় ধর্ষণের শিকার এক বালিকাকে নিয়ে তৈরি একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে বাবার চরিত্রে অভিনয় করেন। তার উল্লেখযোগ্য কর্ম প্রিয় সাথী, জয়যাত্রা, হৃদয় শুধু তোমার জন্য, টকঝাল মিষ্টি, অজ্ঞাতনামা, সেনাপতি ভারত, অন্তরাত্মা। টেলিভিশন নাটকেও শাহেদ অভিনয় করেছেন। স্বপ্ন, আরিয়ানা, কানামাছি ভো ভো, দহন, একান্নবর্তী, সম্পূর্ণ রঙিন, অদ্ভুতুড়ে, যেদিকে তাকাই তুমি, আপোষ, চিঠিবাজি, অনেকেই একা, তোমার আমার গল্প, নিভৃতচারী, কতকাল দেখিনি তোমায়, সৈকত, মানসী, দুঃখবিলাস, হানিমুন, অচেনা আয়না, রূপসীর খোঁজে, প্রাণবন্ত পৃথক পুরুষ, শ্রাবন্তী পল্লবের গল্প, আকাশের উপরে আকাশ।